এই যে অঙ্কগুলো দেখো চাকরির পরীক্ষায় আসে, এগুলো ভীষণ সহজ। চারটি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট ও এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে। বেলা বারোটায় ঘন্টাগুলি একসাথে বাজার পর আবার কখন একসাথে বাজবে তা নির্ণয় করো। Option A three M, B three P M, C four M, D four P M. এই অঙ্কগুলোর একটাই ট্রিকস। প্রথমে দেখো চারটি ঘন্টার প্রথম ঘন্টা কত মিনিট পর বাজে? পঁয়তাল্লিশ মিনিট, তাহলে দেখো পঁয়তাল্লিশ, ঠিক আছে। পরটি দেখো এক ঘন্টা, এক ঘন্টা মানে কত মিনিট? ষাট মিনিট। তারপরে দেখো এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট অন্তর বাজে মানে এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট আর পনেরো মিনিট মানে পঁচাত্তর মিনিট। তারপরেরটি কত? তারপরেরটি বাজে এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর, এক ঘন্টা তিরিশ মানে মিনিট মানে কি টোটাল নব্বই মিনিট। আর এই যে চারটি ঘন্টার ডিফারেন্স সময়ের, প্রথমটি বাজে পঁয়তাল্লিশ মিনিট অন্তর, পরেরটি ষাট মিনিট অন্তর, তারপরটি পঁচাত্তর মিনিট অন্তর, তারপরটি নব্বই মিনিট অন্তর, এগুলো লসাগু করলে যেটা বেরোবে সেই সময় পরেই সবাই একসঙ্গে বাজবে। দেখো পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ আঠারো নব্বই। তারপর ডিরেক্ট আমি লসাগুটা করে নিলাম। দেখো এগুলো সবগুলো যদি গুণ হয়, তিন পাঁচ দুগুণা দশ, তিন তিন দশে তিরিশ, তিরিশ দুগুণা ষাট, তিন ষাটে একশো আশি, পাঁচ একশো আশি নয়শো, পাঁচ পাঁচ আঠারো নব্বই মানে হচ্ছে নয়শো। তার মানে কি এই নয়শো মিনিট পর, এই নয়শো মিনিট পর চারটি ঘন্টা একসাথে বাজবে। তাহলে এই নয়শো মিনিট পর মানে কত ঘন্টা? নয়শোকে ভাগ করতে হবে আমার ডিরেক্ট ষাট দিয়ে, তাহলে আমি ডিরেক্ট ঘন্টায় পেয়ে যাব। দেখো শূন্য শূন্য কাটা আর ছয় পনেরো নব্বই, তার মানে নয়শো মিনিট মানে হচ্ছে বেলগুলি সবাই একসঙ্গে বাজবে পনেরো ঘন্টা পর। এবার বেলটি বেজেছে কটায়? বেলা বারোটায়। বেলা বারোটায় মানে কি দুপুর বারোটা যদি হয় তাহলে কি বারোটা কি হবে? বারোটা হবে পিএম, বারোটা পিএমে বেজেছে ও। এবার পনেরো ঘন্টা পর বাজবে, পনেরো ঘন্টা মানে ডিরেক্ট বারোটা বারো ঘন্টা পরে করে দাও, তাহলে পনেরো থেকে বারো ঘন্টা থাক বাদ গেলে থাকছে কি তিন ঘন্টা। আর এই পনেরো ঘন্টা কাটলে পনেরো ঘন্টা পর কি আসবে? সরি বারো ঘন্টা পর কি আসবে? বারো পিএম থেকে ডিরেক্ট বারো এ এম এ আসবে। আর থাকলো পরে তিন ঘন্টা, তাহলে বারোটার পর তিন ঘন্টা মানে কি থ্রি এ এম। তাহলে ঘন্টাগুলি বারোটায় বাজার পর একসঙ্গে বাজবে তারা কখন? Three A M A. Option A answer.